আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার ওয়ানের বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি ইনশাল্লাহ। রিসেন্টলি কয়েকটা ভিডিও আপলোড করছি, ইনশাল্লাহ তোমরা দেখতে পাচ্ছ। তারই ধারাবাহিকতায় আজকে চ্যাপ্টার ওয়ানের কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ বোর্ড কোশ্চেনটি আপলোড করতেছি। আচ্ছা, তো উদ্দীপকটা পড়ার আগে আমি প্রশ্নগুলো একটু পড়ি। ক নম্বর প্রশ্ন বলছে ন্যানো টেকনোলজি কি? ন্যানো টেকনোলজি বা ন্যানোটেক, এটা নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পাবা। তারপরে সংক্ষিপ্তভাবে বলছি, কোনো যন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য সেই যন্ত্রকে অণু বা পরমাণু সদৃশ বা অণু বা পরমাণুগুলোকে খুবই ক্ষুদ্র আকারে ন্যানো পার্টিকেলে রূপান্তর করার যে প্রযুক্তি, তাকে ন্যানোটেক বা ন্যানো টেকনোলজি বলে। এটা কি পরিমাণ ক্ষুদ্র করা হয় সেটা হচ্ছে এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus nine meter. তার মানে কি খুবই ক্ষুদ্র আকারে তৈরি করা হয়, ইফিসিয়েন্সি বৃদ্ধি করা হয় ওই পার্টিকেলের। এই তো সিম্পল ব্যাপারটা। খ নম্বর প্রশ্ন বলছে ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি কীভাবে মানুষের বিকল্প হিসেবে কাজ করে? ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত যন্ত্রটি কীভাবে মানুষের বিকল্প হিসেবে কাজ করে? রোবট নিয়ে কথা বলতেছে এখানে। ঝুঁকিপূর্ণ যত কাজ আছে যেগুলো মানুষের প্রবেশাধিকার নিষেধ বা ঝুঁকিপূর্ণ মানুষের প্রবেশ, সেই সকল কাজকে রোবট দ্বারা নিয়ন্ত্রিত করা হয়, রোবট দ্বারা কার্য সম্পাদন করা হয়। সিম্পল। ওকে, মূল কথাগুলো বলে দিচ্ছি, ইনশাল্লাহ খুবই হেল্পফুল হবে। তো সেগুলো ইলাবোরেট করে একটু ডিটেলসে লিখবা, একদম চমৎকার ফুল হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ব্যাপারটা। গ নম্বর প্রশ্ন এবং ঘ নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্নের জন্য উদ্দীপকে যেতে হবে। উদ্দীপক বলতেছে এখন দেখো, ডাক্তার ইফাদ অত্যধিক শীতল তাপমাত্রায় প্রয়োগের মাধ্যমে চিকিৎসা করেন, খুব ভালো কথা। তার চেম্বারে প্রবেশের পথে প্রথম দরজায় আঙ্গুল এবং দ্বিতীয় দরজায় সম্পূর্ণ হাত একটি মেশিনের উপর রাখতে হয়। আচ্ছা, খুবই ভালো কথা। গ নম্বর প্রশ্ন বলছে ডাক্তার ইফাদের চিকিৎসা প্রযুক্তি বর্ণনা করো। যেহেতু বলছে অধিক শীতল তাপমাত্রা, ক্রায়োসার্জারির কথা বলবে। আমার ইউটিউব চ্যানেলে ক্রায়োসার্জারি নিয়ে টেম্পারেচার কত কত টেম্পারেচারে চিকিৎসা করা হয় না হয় এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলসে আলাদা করে ব্যাপারগুলো উল্লেখ করা আছে। সেটা হচ্ছে ভিডিও শুরুতে দেখবা ক্রায়োসার্জারি লেখা আছে, তাহলে মানে খুঁজতে হবে না। ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যাবা, চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ানের অধ্যায় এক, এই প্লেলিস্টে গেলে দেখতে পাবা। ওকে, ইনশাল্লাহ। তো ক্রায়োসার্জারি নিয়ে কথা বলছে গ নম্বরে গেল। ঘ নম্বরে কি বলছে? ঘ নম্বরে বলছে হচ্ছে ডাক্তার সাহেবের চেম্বারে প্রবেশ করতে ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনটি জনপ্রিয়, বিশেষ জনপ্রিয়? আচ্ছা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনটি জনপ্রিয়? আচ্ছা, একটা বলছে কি, প্রথম দরজায় আঙ্গুল, আমি উদ্দীপকটা পড়তেছি, তার চেম্বারের প্রবেশপথে প্রথমে দরজায় আঙ্গুল এবং দ্বিতীয় দরজায় সম্পূর্ণ হাত একটি মেশিনের উপর রাখতে হয়, হাত একটি মেশিনের উপর রাখতে হয়। আচ্ছা, ভালো কথা। দুইটাই, এই দুইটাই দুটাই দুইটাই প্রযুক্তি একই জিনিস, সেটা হচ্ছে বায়োমেট্রিক্স। ওকে, দুইটা প্রযুক্তির নামই হচ্ছে বায়োমেট্রিক্স। তো কোনটি জনপ্রিয় সেটা হচ্ছে কি, এই চেম্বারে প্রবেশের ক্ষেত্রে এখানে বায়োমেট্রিক্সের অনেকগুলো স্টেপ আছে। সেই স্টেপগুলোর কি কি? ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আইরিশ বা রেটিনা সেন্সর, তারপরে হচ্ছে তোমার হচ্ছে vein sensor, voice controlling recognition বা ভয়েস রিকগনিশন সেন্সর। তা এই প্রযুক্তিগুলো সবগুলোই হচ্ছে বায়োমেট্রিক্সের মধ্যে বা বায়োমেট্রিক্সের নিয়ন্ত্রণাধীন বা আওতাধীন, ঠিক আছে? এই সবগুলোর মধ্যে হচ্ছে বায়োমেট্রিক্স ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং কার্যকর, ইফিসিয়েন্সি বা কার্যকারিতা সবচেয়ে বেশি, খরচের দিক থেকেও অত্যধিক কম। তো সব দিক থেকে এটা হচ্ছে সবচেয়ে সুবিধাজনক। এই কথাগুলো সুন্দর করে গুছায় বলবা, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ এর প্রশ্নটা আপলোড করা হলো ইনশাল্লাহ। সো আমার জন্য দোয়া করে ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আমি বাকি বোর্ড কোশ্চেনগুলো যেগুলো আছে সবগুলো আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। ওকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।